মায়ের মাতৃত্বের দুটো দাবি আছে। সন্তানের প্রতি মায়ের মাতৃত্বের দাবি হলো যে সন্তান তার ব্যথা বেদনার কথা সবচেয়ে আগে কাকে বলবে? সন্তান কষ্টে বললে আগে কি বলে? মা। এটা মায়ের সাথে সন্তানের সম্পর্কের দাবি যে তোর ব্যথা তোর কষ্ট আগে আমাকে বলবি। আর মায়ের উপরে দাবি হলো যে মা যখন বসবে সন্তান বিপদে, তখন মার সব রাগ পানি হয়ে যাবে। যদি কোনো মা বিপদগ্রস্ত সন্তানের উপরও রাগ রাখে, সেই মা ভালো মা না। মা বেশি ভালো আমাদের ভালোবাসেন না আল্লাহ বেশি ভালোবাসেন? যে আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আমি কাফেরের দোয়া শুনি, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআউকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। সূরা ফুরকানের শেষ কথা, আল্লাহ কাফেরদের বলছেন তোমরা শুধু দোয়া করো, আল্লাহর কাছে চাও, এই জন্য তোমাদের আপনাকে ধ্বংস করিনি, নইলে ধ্বংস করে দিতাম। কাফের দোয়া করে, কাফের মুশরিক, সেও যখন আল্লাহর কাছে বিপদে দোয়া করে, আল্লাহ তার দুনিয়ায় বান্দাকে দেন। কথা বোঝেন না? যেটা বলছিলাম ভাইয়েরা, মা, আমার মা, আপনার মা, এখন যারা মা, অনেক সময় ছেলেকে রাগ করে বলে যা দূর হয়ে যা, আর কোনদিন আমার মা ডাকবি না। শুনেছেন নাকি এরকম? যা আর কোনদিন বাড়ি আসবি না। একটা ছেলে, ভালো ছেলে, সব কথা শোনে না, মার এই কথাটা শুনলো, তাড়াতাড়ি কাপড় চোপড় নিয়ে খালার বাড়ি চলে গেল। আছে নাকি এরকম ছেলে? ওর যে মাতৃত্বের প্রতি ইমান আছে, ওই ইমান দিয়েও বোঝে যে মা এ কথা বলেছে চলে যাওয়ার জন্য না, মাকে জড়াই ধরার জন্য। আল্লাহ বান্দাকে কষ্ট দেন, বিপদ দেন। আল্লাহ বান্দার যখন অন্যায় দেখেন, বান্দা গোনা করে, আল্লাহ চান যে তার বান্দা জান্নাতে চাক, চান বান্দা দুনিয়াতে রহমত পাক, একটু রাগ করেন, একটু কষ্ট দেন, বিপদ দেন, কি জন্য দেন? যেন বান্দা খালার বাড়ি চলে যায়, ঠিক না? না, বান্দা যেন আল্লাহকে যে জড়িয়ে দেয়, আল্লাহ মাফ করে দেয়, অন্যায় করেছি। কথা বোঝেন না? তো ভাইয়েরা, আমি ইত্তেবায়ে সুন্নতে যাব, তার আগে বলি, হয়তো ভুলে যাব, আমরা বুঝি না ভাইয়েরা। আপনি বিপদে পড়েছেন, আমরাও তো, আমি বলছি ভাই, আমরা পীর সাহেব, আমাদের কাছে লোক আসে, আমি আমার পা জড়াই ধরে হামাও করে কাঁদছে, মা কাঁদছে, ছেলে কাঁদছে, বিপদে পড়ে, আমরা হয়তো কিছু বলি, দোয়া করি না করি। দোয়া আল্লাহ কবুল করেন, নেককারদেরও করতে পারেন, কেন করতে পারবেন না নেককার মানুষ? কিন্তু দোয়া কবুলের জন্য কিছু শর্ত আছে, চোখের পানি, মনের আবেগ। আপনারা কি দেখেছেন, আপনারা যখন আমাদের কাছে দোয়া চান, হুজুর আমার বাচ্চার অসুখ, দোয়া করেন, আপনার চোখে পানি পড়ছে, আমার কি পড়ে? আমি কি বলি চোখের পানি দিয়ে আল্লাহ আমার এই ভক্তের বলি? পীর সাহেবরা, হুজুররা, মৌলানারা, ইমামরা দোয়া করে, কেঁদে কেঁদে করে, তাহাজ্জুদে করে, নিজের জন্য করে, কিন্তু আপনার জন্য তখন দোয়া করে চোখের পানি দিয়ে করে নাকি?
কিন্তু ভাইরা, আপনি চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে আমার পা জড়িয়ে ধরেছিলেন, কিন্তু এই কান্নাটা যদি আল্লাহর কাছে কাঁদতেন, আপনার চোখের পানি আল্লাহর সামনে ফেলতেন, বিপদও চলে যেত, আপনি আল্লাহর ওলি হয়ে যেতেন। আমাদের অন্তর শক্ত, আল্লাহর কাছে কান্না আসে না, গুনার ভয়ে কান্না আসে না, জাহান্নামের ভয়ে কান্না আসে না, জান্নাতের লোভে কান্না আসে না, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে কান্না আসে না। কিন্তু ছেলের অসুখ, মেয়ের অসুখ, বিপদে পড়েছি, মামলা হয়েছে, শাস্তি হয়ে যাবে, ভয়ে অন্তত কান্না আসে। এই ভয়ের কান্নাও যদি আমি মালিকের কাছে কাঁদতে পারি, চোখের পানিটা মালিকের কাছে ফেলতে পারি, আমি আল্লাহর ওলি হয়ে যাব।